সন্ধেবেলা বেলডাঙ্গা থানার এই গোপন সোর্সের ভিত্তিতে আমাদের পিসি অফিসার সুদীপ ধর তার টিম নিয়ে, যেটা নেতাজি আমাদের বেলডাঙ্গা টাউনের মধ্যে নেতাজি পার্ক ও নতুন হসপিটালের মাঝখানে একটি জায়গায় রেড করে এবং রেড করার পরে সেখান থেকে একটি সেভেন এম এম পিস্তল।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
গোপন সূত্রে খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ বেলডাঙ্গা হসপিটাল রোড থেকে একটি সাত এম এম পিস্তল, একটি পাইপ গান এবং পাঁচশো পঞ্চাশ গ্রাম গান পাউডার উদ্ধার করে হাসিবুর রহমান ওরফে সেন্টু, বাড়ি জানকীনগর। গত সন্ধ্যায় বেলডাঙ্গা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে মডার্ন মেডিসিনের সামনে নিউ হসপিটাল রোডে অভিযান চালিয়ে বেলডাঙ্গা থানা এলাকার জানকীনগরের বাসিন্দা হাসিবুর রহমান, আনুমানিক বিয়াল্লিশ বছর বয়স, তার কাছ থেকে একটি সাত এম এম পিস্তল, একটি পাইপ গান, দুটি ম্যাগাজিন, পনেরো রাউন্ড গুলি এবং পাঁচশো পঞ্চাশ গ্রাম গান পাউডার উদ্ধার করে। হাসিবুর রহমান পেশায় রাজমিস্ত্রির ঠিকাদার। এর আগে অভিযুক্ত কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি পাওয়া যায়নি, তবে বাইরের কোন এলাকায় যোগাযোগ আছে কিনা কোনো এলাকায় তদন্ত করছে পুলিশ। তবে কি কারণে আগ্নেয়াস্ত্র ও বারুদ উদ্ধার হলো, অভিযুক্তকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয়।
কালকে সন্ধেবেলা বেলডাঙ্গা থানার এই গোপন সোর্সের ভিত্তিতে আমাদের পিসি অফিসার সুদীপ ধর তার টিম নিয়ে, যেটা নেতাজি আমাদের বেলডাঙ্গা টাউনের মধ্যে নেতাজি পার্ক ও নতুন হসপিটালের মাঝখানে একটি জায়গায় রেড করে এবং রেড করার পরে সেখান থেকে একটি সেভেন এম এম পিস্তল, সাথে পনেরো রাউন্ড গুলি, দুটি এমটি কার্টিজ এবং একটি হচ্ছে পাইপ গান, এটা মডিফাই করা হয়েছে, সেটা রিকভারি করা হয়। এর সাথে কিছু গান পাউডার পাওয়া যায় যার পরিমাণ প্রায় সাড়ে পাঁচশো গ্রামের মতো এবং হাসিবুর রহমান তার পজিশন থেকে পাওয়া যায় এটা। তাকে আমরা ওখান থেকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আজকে কোর্টে পাঠানো হচ্ছে এবং ওকে রিমান্ডে নিয়ে আসা হবে।
কতদিনের রিমান্ড চাইছে?
সাত দিনের রিমান্ড চাওয়া হচ্ছে।
এই যে গান পাউডার যেটা বললি, এটা কোথা থেকে হয়েছে মনে করছেন?
এটা বেসিক্যালি এখনও তদন্তের মধ্যে আছে। ওকে আমরা পিসিতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হবে যে এই আর্মসগুলো কোথা থেকে ও পেয়েছিল এবং কার মারফতে ওর কাছে এটা পৌঁছেছিল। পুরো যারা যারা এর পিছনে ইনভলভ আছে প্রত্যেককে আমরা এই সেপারেট যে আর্মস অ্যাক্টে, যেটা অস্ত্র আইনের পঁচিশ নম্বর সাতাশ নম্বর ধারায় মামলা রুজু করা হচ্ছে এবং সেই মামলাতে যারা যারা এর মধ্যে ইনভলভ আছে প্রত্যেককে আমরা তাই সেই মামলাতে ট্যাগ করা হবে এবং যথাযোগ্য আইনের ব্যবস্থা নেওয়া হবে।
এর এর আগে এর আগে কি এর নামে কোনো অভিযোগ ছিল?
হঠাৎ করে আর্মস
আগে এমনি পাওয়া যায়নি কিছু। বেসিক্যালি ও কনস্ট্রাকশন লাইনে কাজ করে, বাইরে কাজ করতো, কিছুদিন ধরে বেলডাঙ্গাতে থাকছে এবং কেন এই আর্মসগুলো ওর কাছে ছিল সেটা ওকে পিসিতে নিয়ে এসে ইন্টারোগেশন করা হবে এবং যেটা হবে সেটা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে।
হঠাৎ করে আর্মস বেলডাঙায় নিয়ে আসার কারণ?
বেসিক্যালি যেহেতু কনস্ট্রাকশন লাইনে ছিল, হয়তো কারো কাছ ও যেটা প্রিলিমিনারি ইনকোয়ারিতে পাওয়া গেছে কারো কাছ থেকে টাকা পেতো, হয়তো মেবি সেই ক্রিমিনাল অ্যাক্টিভিটির জন্য নিয়ে এসেছিলো। বাকিটা এখনও তদন্ত চলছে। আজকে পিসিতে আনা হবে, পিসিতে নিয়ে এসে বাকিটা দেখা হবে।
ওকে।
আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন থানাতে ইভেন কালকেও দেখেছেন নওদা থানা, আরও কিছুদিন আগে আপনার যেটা ডোমকল থানাতে অনেক আর্মস রিকভারি করা হচ্ছে। আমাদের এসপি স্যার জয়েন করার পর থেকে আমাদের জেলা জুড়ে বিভিন্ন থানাতে যে মেন পুলিশিং যেটা হয় বেসিক্যালি সেটা আমরা শুরু করেছি এবং যেখানে আর্মস, বম, যা যা ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে সমস্ত কিছুই সবগুলোকেই আমরা ইয়ে করা হচ্ছে। যেখানে ড্রাগস ধরা পড়ছে সেখানে ড্রাগস রিকভারি করে এনডিপিএস কেস করা হচ্ছে। আর্মস অ্যাক্টে প্রচুর কেস হয়েছে, ইভেন বেলডাঙ্গা সাব ডিভিশনে বিভিন্ন থানাতে প্রচুর আর্মস রিকভারি হয়েছে, প্রচুর সকেট বোম পাওয়া গেছে। তো আমাদের এই আর্মস, বম এর উপরে আমাদের যেটা পুলিশিং সেটা জারি আছে এবং আমরা চেষ্টা করছি যত বেশি সংখ্যক যারা ক্রিমিনাল আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার।
এটা এটা অতীতে খুব এটা খুব এটা হয়নি আর কি, গ্রামীণ এলাকা থেকে হয়েছে। এটা কিন্তু শহরের মধ্যে থেকে হয়েছে। শহরের মধ্যে থেকে মানে আর্মস অ্যামুনিশন রিকভারি খুব খুব বেশি নয় আর কি। ব্যাপারটা কি, মানে এটা কি কিছু?
এটা বেসিক্যালি ওর পুরনো কোনো ক্রিমিনাল রিপোর্ট কিছু নেই, তো আমরা চেষ্টা করছি যে ওর ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট যেটা আছে, যদি বেলডাঙ্গা থানা বাদ দিয়েও আমাদের জেলায় যে বাকি থানাগুলো সেখান থেকে ওর ব্যাপারে খোঁজখবর নেওয়া, যাতে পুরনো কোনো প্রিভিয়াস কেস আছে কি না আর কারা কারা এর মধ্যে ইনভলভ আছে। বেসিক্যালি এই আর্মসগুলো মুঙ্গের মেড আর্মস হয়, তো সেটা বাইরে থেকে নিশ্চয়ই ওকে কেউ দিয়ে গেছে, তো কারা এর মধ্যে ইনভলভ আছে প্রত্যেকটা জিনিস দেখা হচ্ছে। বেলডাঙ্গা টাউনে হোক বা গ্রামীণ এরিয়া হোক, যেখানেই যারা এই ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকবে তাদের প্রত্যেকের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। আমাদের পিসি টিম এবং আমাদের থানার আইসি প্লাস আমরা সবাই এক জয়েন্টলি আমার এসপি স্যারের আন্ডারে আমরা ভালোভাবে কাজ করা হচ্ছে। যেখানে যা যা আর্মস, গুলি বা যা যা অ্যামুনেশন থাকবে সমস্ত কিছু আমরা রিকভারি করবো এবং যারা যারা এর মধ্যে ইনভলভ থাকবে তাদের প্রত্যেককেই আমরা অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসবো।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।